প্রায় 1 ঘন্টা বিস্তারিত ব্রহ্মপুত্রের বুকে নৌকা বিহার করে আমরা আবার স্টার্টিং পয়েন্টে ফিরে যাচ্ছি। প্রস্তাবটা আমাদের সারথি রাজুবাবুর কাছ থেকে আসতেই সবাই লুফে নিলাম। এরপর যখন কালিয়াভোমরা সেতু পার হওয়া শুরু করলাম, তখন আর সময় দূরত্বের কথা খেয়াল থাকলো না। এই নদীতে ভাসতেই হবে, অবশ্য যদি সুযোগ থাকে। কালিয়াভোমরা সেতু ব্রহ্মপুত্রের ওপর, কালিয়াভোমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। অসাধারণ ব্রিজ, দারুণ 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 সুন্দর। 3 কিলোমিটার লম্বা, 120 মিটার চওড়া এই সেতুটি prestressed concrete road bridge. NH 715-র ওপর এই সেতু একদিকে নওগাঁ জেলার কালিয়াবর আর অন্যদিকে তেজপুর জেলার শোনিতপুরকে যুক্ত করেছে। সেতুটি নির্মাণের পরিকল্পনা করেন অহম জেনারেল কালিয়াভোমরা বরফুকন। দুঃখের কথা, সেতু নির্মাণ চলাকালীনই তার মৃত্যু ঘটে। পরে তারই নামে সেতুটির নামকরণ করা হয় কালিয়াভোমরা। 1987 সালের 14ই এপ্রিল সেতুটির উদ্বোধন হয়। ভারতীয় ডাক বিভাগ 1988 সালে 2 টাকার স্ট্যাম্পও প্রকাশ করে। American Concrete Institute Hindustan Construction কোম্পানিকে সার্টিফিকেট অফ মেরিট দিয়ে সম্মানিতও করে। শুরুতে সেতুটি ব্যবহারের জন্য টোল নেওয়া হতো। 2016 সালে তা বন্ধ করে দেওয়া হয়, কারণ সেতুটির খরচ ছিল 80 কোটি টাকা। 100 কোটির কম খরচে সেতুতে টোল নেওয়া যায় না। অনেক তথ্য নিয়ে ঘাটাঘাটি হলো, এবার শুধু সেতুটির দিকে মন ফেরানো যাক। নিচে ব্রহ্মপুত্র নদ আর তার বালুচরের দিকেও। এবার আমরা বোটিং করতে যাচ্ছি এই জঙ্গলের রাস্তা দিয়ে। বাবা, শাল গাছে ভর্তি তো। এই তো বোট, বোটে উঠে পড়েছি, দুলছে বোট।
বাবা, সবুজ হয়ে আছে।
দেখো শাক তুলে নিয়ে যাচ্ছে, এটা মুসলিম এরিয়া।
পালং শাক নিয়ে যাচ্ছে। বাস থামলো নদী থেকে কিছুটা দূরে বালুচরে। বেশ খানিকটা পায়ে বালি মারিয়ে যেতে হলো বোটের কাছে। এই ব্রিজটাই তো অসাধারণ লাগছে।
এটা দিয়ে তো এলাম আমরা।
হ্যাঁ, আর রোদ্দুরটা একটু চড়া আছে, কিন্তু তার ফলে ব্রিজটা আরো ভালো লাগছে। হ্যাঁ,
ঝকঝক করছে।
রংচঙে বোটে উঠে পড়লাম একে একে। না না, ধরার দরকার নেই, চলো চলো। লম্বা লম্বা পা পালো, ছোট ছোট না।
হ্যাঁ, এই যে টাটা।
সবাই ওপরতলার বাসিন্দা হলাম, কারণ সেখান থেকেই পুরো নদীটাকে দারুণভাবে দেখা যাবে। উঠে পড়েছি, 1 ঘন্টার জার্নি। ব্রহ্মপুত্রের ওপর ঘুরবো আমরা। 800 টাকা করে পার হেড। সুন্দর বোট, সুন্দর চেয়ারের ব্যবস্থা রয়েছে, মাঝখানে একটু ব্যালেন্স করে বসতে হবে।
যা যা, হ্যাঁ, যে বাবা এটাই মুশকিল, একজনের সাথে দিলে আবার সেও তো মুশকিল। সবার কাছে ক্যাশ নাও থাকতে পারে এখন, সে তাহলে যে
আর এই যে ব্রিজ, আর আলোটা এত সুন্দর, সবকিছু যেন ঝকঝক করছে।
আরে ওকে একটু কমিয়ে নাও, বাচ্চারা আবার কি লাগবে বলো? হ্যাঁ।
এবার নদীর সাথে একটু পরিচয় করে নিই। তার গতির কলকল শব্দে অনেক কথাই বলে, আমরা কি শুনি? নদী, তুমি কোথা থেকে এসেছো? সেই তিব্বত থেকে, কৈলাস পর্বতের কাছে মানস সরোবর, সেখানেই চেমা ইউংডুং হিমবাহ আমাকে জন্ম দিয়েছে। তোমাকে ব্রহ্মপুত্রর নাম কি তিব্বতীরাই দিল? ওহো, ওখানে আমার নাম ইয়ারলুং সাংপো বা শুধু জাংপো। আবার ভারতের অরুণাচলে প্রবেশ করেই নাম হয়ে গেল শিয়াং বা দিহাং। সেখানে আমার সঙ্গে মিশে গেল দিয়াং আর লোহিত নদী। এরপরে আসামের সমতল ভূমিতে পড়তেই আমার নাম হলো ব্রহ্মপুত্র। তাহলে দাঁড়াও দাঁড়াও, আরও গল্প আছে। এই আমি বাংলাদেশে ব্রহ্মপুত্র নামে ঢুকলাম বটে, কিন্তু পরে দুভাগ হয়ে এক ভাগ যমুনা নামে পদ্মার সাথে মিশে গেলাম, আর অন্য ভাগ মেঘনার সাথে। তারপর শেষমেশ সেই বঙ্গোপসাগরে। দাঁড়াও দাঁড়াও, সব কেমন গুলিয়ে যাচ্ছে। গুলোবে কেন? এই ম্যাপটার দিকে একবার চোখ বোলাও, পরিষ্কার হয়ে যাবে। এই ব্রহ্মপুত্র নামটা হলো কেন? ব্রহ্মার পুত্র, তাই ব্রহ্মপুত্র। নদী নয় কিন্তু নদ।
আর একটা গল্প আছে পুরাণের, কালিকা পুরাণে আছে, মিসিমি পর্বতের সামনের দিকে ব্রহ্মকুণ্ড নামে একটা কুণ্ড আছে। সেখানেই পরশুরামের হাত থেকে কুঠার খসে পড়ায় তার পাপমুক্তি ঘটে। পরশুরাম বোঝেন এই কুণ্ডের পবিত্র জল সাধারণের কাজে লাগানো দরকার, তাই তার পাড় কেটে জলকে প্রবাহিত করে দেন। সেই পবিত্র কুণ্ডের জলই আমি, তাই ব্রহ্মপুত্র নাম। এই যা, আসল কথাই তো জানা হলো না। তোমার ভাইটাল স্ট্যাটিস্টিক তো বলনি। লম্বায় প্রায় 3000 কিলোমিটার, চওড়া এক এক জায়গায় এক এক রকম। তবে আসামের এক অংশে প্রায় 20 কিলোমিটার মতো চওড়া হওয়ার ক্ষমতা আমার আছে। বেশ, আর তোমাকে ব্যস্ত করব না। ভালো থেকো ব্রহ্মপুত্র। কেমন লাগলো নদীর গল্প কমেন্ট করে জানান। এবার আমাদের বোটের কর্ণধারকে ধরি, যদি কিছু আরও জানা যায়।
বলো, আমরা কোথায় যাচ্ছি?
ডলফিন ডলফিন দেখাতে যাবো।
ডলফিন দেখাতে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডলফিন এখান থেকে কত দূরে দেখতে পাবো?
এরকম দেখতে পারবেন, 10-12 দেখতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা ঘুরে আবার যেখান থেকে উঠেছি সেখানেই নেমে যাব।
সেখানে চলে যাবেন।
আচ্ছা, আর একটু দূরে যেখানে ডলফিন দেখবো সেখানে কি কোনো দ্বীপ টিপ আছে কিছু?
ঠিক এরকম আইল্যান্ডই আছে সাইড দিয়ে
একটা আইল্যান্ড আছে তাহলে। আচ্ছা, তার কাছাকাছি ঘোরে ওরা।
ঘুরে।
আচ্ছা, ডলফিনরা খায় কি তাহলে?
এটা ডলফিনের মাছ খায়, ফিশ খায়, ফিশ।
মাছ খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নামটা বলে দাও।
আমার নাম শফিকুল ইসলাম।
আচ্ছা, মোটামুটি কিরকম টুরিস্ট হয় এখানে?
টুরিস্ট হয় মোটামুটি, হয় ভালোই হয়।
কোন কোন সিজনে বেশি?
আপনার ধরুন ডিসেম্বর জানুয়ারিতে বেশি হয়।
ডিসেম্বর জানুয়ারিতে বেশি হয়। তবে এখনো তো আবহাওয়া ভালো আছে, এখন আসে লোক?
অহনো আসে, অহনো ধরুন না 6 টিপ 7 টিপ মারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে।
সুদূরে অদূরে চোখ চালিয়ে ক্যামেরা পেতে বসে আছি, যদি ডলফিনের দেখা পাওয়া যায়।
কোন দিক থেকে কোন দিকে গেল?
দু একজন বলল, ওই তো লাফ মারল, ওই তো এদিক থেকে ওদিকে গেল। সত্যি বলছি, আমি জলের ঢেউয়ে আলোর ঝিলমিল ছাড়া আর কিচ্ছু দেখতে পাইনি।
যে গেল গেল। প্রায় 1 ঘন্টা বিস্তারিত ব্রহ্মপুত্রের বুকে নৌকা বিহার করে আমরা আবার স্টার্টিং পয়েন্টে ফিরে যাচ্ছি। এখান থেকে আমরা নামেরি যে জঙ্গল আছে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, তারই কাছাকাছি একটা হোটেলে আমরা থাকবো। এখান থেকে মোটামুটি 45 কিলোমিটার, ঘন্টাখানেকের অল্প কিছু বেশি সময় লাগবে। পেছনে রয়েছে kaliabhomra setu. কিন্তু ভালুকপং আজকে ক্রস করব না, আগামীকাল ক্রস করব। ফলে আজকে আমাদের কিন্তু ইনার লাইন পারমিটটা লাগছে না, লাগবে আগামীকাল। সুতরাং আমরা মোটামুটি 2:30 তো বেজেই গেছে, খিদেও পেয়ে গেছে। দেখা যাক, হয়তো আমরা হোটেলে গিয়েই খাওয়া দাওয়া করব।
এবার আমরা কূলে ফিরছি, আমাদের জার্নি শেষ আপাতত। ওই যে বাস দাঁড়িয়ে আছে দূরে, ওই বাসে উঠে আমরা আবার যেটুকু যাওয়ার যাব। খিদে পেয়েছিল, তাই ঝুলন্ত কলার সদ্ব্যবহার না করে পারলাম না। আবার মূল রাস্তায় ফিরে দৌড় দিলাম। ইতিমধ্যে করে না থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে ফেলুন। আর অপেক্ষায় থাকুন, খুব শিগগির ফিরব নতুন এপিসোডে নতুন চমক নিয়ে।
ছবি ছবি পোজ দাও ছবি।
ভালো থাকবেন, ধন্যবাদ।